আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাংস খিচুড়ির রেসিপি। রেসিপিটি দেখুন কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে চাল ডাল নিয়ে নিয়েছি। চাল আর ডাল আমি সমান সমান নিয়েছি, এক পোয়া এক পোয়া করে আধা কেজি নিয়েছি। আর বড় বড় করে মিষ্টি কুমড়া কেটে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল, তারপরে লবণ, স্বাদ মতো লবণ দেবেন। তারপরে কিছু গুঁড়ো মশলা দিতে হবে। তার মাঝে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা আর মিট মশলা হাফ চা চামচ করে। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ। এরপরে আমি আগে থেকে মাংস কষিয়ে রেখেছিলাম, গরুর মাংস, সে মাংসটুকু দিয়ে দিলাম। আড়াইশো গ্রামের মতো মাংস আমি কষিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই মাংসটা দিয়ে দিলাম পুরোটাই। মাংস বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম একটু। এখন এটাকে ভালো মতো নাড়বো, মানে মিশাতে হবে। ঠিক মতো মিশিয়ে এখানে আমি মাপ মতো পানি দিতে হবে, যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়, খিচুড়িটা যেন অল্প ঢিলা ঢিলা হয় সেই মাপে পানি দিতে হবে। হলুদ গুঁড়ো দিছিলাম না, তো দিয়ে দিলাম হলুদ গুঁড়োটা। আর লঙ্কাটা আপনারা মাপ মতো দিবেন, লঙ্কার ঝাল যেরকম খান সেই রকম দিয়ে দিবেন। আমি কাঁচা লঙ্কা দেইনি, কারণ মাংসের মাঝে ঝালটা আমি একটু বেশি দিয়েছিলাম, তার জন্য এখানে আমি ঝাল দিলাম না। আপনারা যদি ঝাল বেশি পরিমাণে খান বেশি পরিমাণে দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটা বেশি করে দিব, কারণ খিচুড়িটা একদম গলে গেলেই তাহলেই ভালো লাগে খেতে। খিচুড়ি মানেই তো একটু গলা গলা হতে হয়, ডাঁট ডাঁট থাকলে তো ভাতের মতনই লাগবে। তো এখানে পানিটা বেশি করে দিয়ে দিলাম। হুম, লাগবে না তো আমি এটা নেড়ে চেড়ে ঢাকনি লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে আমি চিটি মারবো, এটা পাঁচে থেকে ছয়টি চিটি মারবো। চিটি মারা হয়ে গিয়েছে, দেখুন আমি পুরো ছয়টা চিটি মেরেছি। পানিটা শুকিয়ে গেছে, খিচুড়ি একদম নরম নরম হয়ে গিয়েছে। এখন আমি এদিকে নিচ্ছি সম্বারের জন্য জিনিস। সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মাঝে তেল দিয়ে দিলাম। এখন তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যেরকম খুশি দিতে পারেন, দুটো তিনটে চারটা। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতো ভেজে এরকম লালচে লালচে করে ভেজে নিতে হবে। নিয়ে আমি খিচুড়িটা এখানে ঢেলে দেব।
খিচুড়িটা ঢেলে দিলাম, দিয়ে একটু সময় জাল করতে হবে। জাল করে আমি আবারও রিটার্ন এখানে কুকার প্রেশার কুকারে আমি ঢেলে দিলাম। ওখানে বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য এখানে ঢেলে দিলাম। তো আমার খিচুড়ি রেডি। দেখুন আপনারা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।